সেই পাখির আওয়াজগুলো শুনতে পাচ্ছ? আমাদের না বাড়িতে রোজ একটা কোকিল আসে এবং এই কোকিলটা প্রতি বছর আসে। পাশেই একটা গাছে তার বাসা আছে, সেখানে বসে ও রোজ ডাকে, ভীষণ মিষ্টি করে ডাকে আর খুব ভালো লাগে। আর ওর দিকে তাকালে না একটা কেমন মনে হয় যে এই পাখিটাই এত সুন্দর করে ডাকছে। এরমভাবে আমাদের জীবনে আশেপাশে প্রচুর মানুষ আছে যারা তোমাকে মিষ্টি করে ডাকবে, মিষ্টি মিষ্টি অনেক কথা বলবে, কিন্তু যখন তুমি তাদের আসল রূপটা দেখবে না, তখন মনে হবে এই মানুষটাই কি সেই মানুষটা যে আমাকে এই এই কথাগুলো বলেছিল বা এই কথাগুলো বলে। তাই জন্য কোকিলের আওয়াজ শুনে মুগ্ধ হও, কিন্তু কোকিলের কথা তার রূপটাকেও দেখো সঙ্গে সঙ্গে, ভেতরের মানুষটাকেও দেখো, জাজ করতে। সেই পাখির আওয়াজগুলো শুনতে পাচ্ছ? আমাদের না বাড়িতে রোজ একটা কোকিল আসে এবং এই কোকিলটা প্রতি বছর আসে। পাশেই একটা গাছে তার বাসা আছে, সেখানে বসে ও রোজ ডাকে, ভীষণ মিষ্টি করে ডাকে আর খুব ভালো লাগে। আর ওর দিকে তাকালে না একটা কেমন মনে হয় যে এই পাখিটাই এত সুন্দর করে ডাকছে। এরমভাবে আমাদের জীবনে আশেপাশে প্রচুর মানুষ আছে যারা তোমাকে মিষ্টি করে ডাকবে, মিষ্টি মিষ্টি অনেক কথা বলবে, কিন্তু যখন তুমি তাদের আসল রূপটা দেখবে না, তখন মনে হবে এই মানুষটাই কি সেই মানুষটা যে আমাকে এই এই কথাগুলো বলেছিল বা এই কথাগুলো বলে। তাই জন্য কোকিলের আওয়াজ শুনে মুগ্ধ হও, কিন্তু কোকিলের কথা তার রূপটাকেও দেখো সঙ্গে সঙ্গে, ভেতরের মানুষটাকেও দেখো, জাজ করতে।